তুমি করো, তুমি লেখো, এটা লেখো। তারপরে
তারপরে কি?
বাঁকা হয়ে গেছে মা, বাঁকা হয়ে গেছে।
ও মামু
হ্যাঁ হয়েছে, হয়েছে, সুন্দর হয়েছে মা।
দেখো
হ্যাঁ হ্যাঁ সুন্দর হয়েছে মা, সুন্দর হয়েছে। করো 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 মা, লেখো।
ছিঁড়ে গেছিল, ছিঁড়ে গেছে।
লেখো। নিচে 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 হয়েছে তো এটা।
আমি শুনছি এটা হচ্ছে পারি, পারতে হবে না।
হুম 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 সুন্দর মা, সুন্দর।
ওই যে সুন্দর মতো পারে আর উঠতেই পারে, আমারও পারতে হবে না।
করতেও পারে, অবশ্যই হবে।
তবে
আচ্ছা, মন খারাপ,
আমার ফোন চাই।
ফোন নিবা একটু পর নাও বাবা, ভিডিওটা করে নেই।
হ্যাঁ, আর তুই তোমার ভিডিও শেষ।
শেষ কইয়া হয় না, দেখ এক একটু করছি বাবা ভিডিও। আজকে টিচার যে আসছে, ভালোভাবে পড়ছিলা?
হ্যাঁ হ্যাঁ, আমি বলি আমার ঘুম আছে না, আমার ঘুম আছে না, আমার আঙ্কেল কেন ডাকবে না, এটা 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 করে না, না করে না, না এটা পড়ছি।
পড়ছো না? হুম, করছো? করে নাই? আচ্ছা, এখন এখন কি খেয়েছো?
এই যে মুড়ি,
পুরি খাও নাই?
মুড়ি খাইছি, পুরি খাইছি, মুড়ি খাইছি, আর খাইছি চকলেট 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 চকলেট।
চকলেটও খেয়েছো?
যাওয়ার সময় তুমি একটা জিনিস খাবা, জিনিস তোমাকে আমি দিতেছি,
আচ্ছা, কি দাও
দিব, খাবা?
দাও
এই যে আঙ্কেল যেটা দিছে ও টাকা নেই, ঠিক আছে দিব।
নাও।
বাবা তোমার জন্য একটা জিনিস আছে, তো তোমার জন্য এখানে একটা জিনিস আছে, এটা হচ্ছে তোমার, এটা হচ্ছে খুলে দেখো, খাও, এটা টেস্টি আছে।
কি জিনিস আছে? এটা কি? এটা কি মা? টেস্টি আছে? খুলে দেখবো, খুলে দেখবো বাবা।
হ্যাঁ হ্যাঁ খাও, সবাই খেয়ে দাও, খেয়ে দাও। আর কে আনবে এখন?
কি
এখন কে আনবে বেলুন?
কি
এখন কে আনবে বেলুন?
কই বেলুন আনবে?
বেলুন তোমার স্যান্ডেল কোথায় দিচ্ছে?
কোথায় বেলুন? Central fruit.
হ্যাঁ
Central fruit কয়টা খেয়েছো আজকে বলো তুমি?
আজকে খাই না,
অনেকগুলো খেয়েছো বাবা, পাঁচটা নিয়ে আসছি না।
শোনো।
তুমি তো নিশ্চিত। এই দেখো, এটা ফালাই দিও, এটা মুখের মধ্যে কি করে এগুলো নিয়ে ফালাই দিও, ময়লা আবার ঠিক ফালাই দিও। সেন্ট্রাল ফ্রুট এত বেশি খেতে হয় না মা, ভালো না মা। ঠিক হ্যাঁ।
তাহলে কে আনবে স্যান্ডেল ফুল?
বাবা আনবো, বাবা কালকে নিয়ে আসবো, কেমন?
তাহলে আমার জন্য একটা আমার জন্য আপেল আনো, আপেল।
আপেল খাবা?
হ্যাঁ আমার আপেল, এগুলো হচ্ছে ফল, ফল যদি জরা ফল খাইতে হয়, তারপর ফল খেলে সুস্থ হয়।
আচ্ছা বাবা নিয়ে আসবো। আচ্ছা ঠিক আছে বাবা, ফল নিয়ে আসবো, যাও বললাম তো, যাও নিয়ে আসবো।
ঠিক আছে, আমার জ্বর তাই ফল আর বানানা আর আর ফল,
ঠিক আছে নিয়ে আসবো। ব্যানানা তো আছেই ঘরে।
তারা আমার জন্য মালটা আর কমলা আর আঙ্গুর ফল।
ও এগুলা নিয়ে আসবো।
হ্যাঁ,
আচ্ছা বাবা নিয়ে আসবো, যাও বললাম নিয়ে আসবো, কেমন? এগুলো তুমি যে এগুলো খাচ্ছ এগুলো খেও না, পচা জিনিস। বাবা কমলা, মালটা, আঙ্গুর, তরমুজ সব নিয়ে আসবো, কেমন?
এটা ফল।
ওইটা ফল, ফল খেলে ভালো।
হ্যাঁ,
আর ওইগুলো যে তুমি চুইংগাম টুইংগাম এগুলা খাও মা, এটা খুব পচা মা।
আরেকটা আছে, আর কাঁঠাল খেলে এটা সুস্থ হয়।
কাঁঠাল, কাঁঠাল বাবা খেতে পারি না তো, আর কাঁঠাল অনেক বড় জিনিস, আনতে বাবার কষ্ট হয়, এই জন্য ওইগুলো নিয়ে আসবো, কেমন?
কাঁঠাল
এখনো কাঁঠাল আসে নাই বাজারে ভালোভাবে, কেমন? ঠিক আছে।
তাই না? আজকে এখন আঙ্গুল আনো,
আঙ্গুল, আঙ্গুল,
আমি আঙ্গুল খাবো।
আঙ্গুর খাবা?
হ্যাঁ,
আজকে তো আর অফিসে, আজকে তো যাবো না বাজারে, কালকে নিয়ে আসবো আঙ্গুর ফল।
কালকে অবশ্য
যাও
তাহলে আমার জন্য কি আনবা?
আঙ্গুর ফল আনবে।
আঙ্গুর ফল আনবো কালকে, আঙ্গুর ফল আনবো, কলা আনবো।
কবে?
এবারে কলাগুলো খুব ভালো হয়েছে।
এখন তুমি আমার জন্য আঙ্গুল ফল আনো, আঙ্গুল ফল খাইতে ইচ্ছা করে।
ঠিক আছে, আজকে তো রাত হয়ে গেছে মা, এখন কালকে না তুমি বাবা।
তাহলে আজকে কি আনবো?
আজকে তো ওই আঙ্কেলে খাবার দিচ্ছে না তোমাকে কেউ।
মা, মা তোমার মা দিয়ে
আচ্ছা আমি বুঝলাম না কথাটা।
বলতেছি বাবা, ফলটা শেষ, তুমি যদি একটু দেখা লাগে তোমার বাবা এই যে তোমার মা বাবাকে ভাত দিয়ে গেছে, এখন ভাত খাওয়া লেগেছে, তারপর তো তোমার বাবা ঘুমায় যাবে। এখন
ঠিক আছে,
এখন খাইও না, একটু পরে খাইও।
আচ্ছা। কি দেখতেছো? হ্যাঁ
এতক্ষণ বসে থাকবো।
আল্লাহ জানে।
বসো না।
আল্লাহ জানে কবে জানে আর খানা দেয়।
ও ইনশাল্লাহ।
আদ্রিকা কয় শুধু চাইছি ডিম, আর মাংস দিল, সালাদও দিল, আল্লাহ জানে।
মজা লাগতেছে, খাও। আজকে কে খাওয়াচ্ছে? না, কে কে দিয়েছে খাবারটা, কে দিয়েছে
হুম,
বলো, মুখে বলো। আন্টি দিয়েছে। ভালো হয়েছে খাবার, ভালো হয়েছে।
হ্যাঁ,
তুমি ইদানিং লক্ষ্য করছি আঙ্কেলের খাবার দিলে খুব খুশি হও তুমি। হ্যাঁ হ্যাঁ, কি খাচ্ছ?
হুম,
খাও খাও। ঘুমিয়ে যাবা?
হ্যাঁ।
ঘুমিয়ে যাবা?
না।